আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের পঞ্চম অধ্যায়ের যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রাম সম্পর্কে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নি, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে উদ্দীপকটা দেওয়া আছে। উদ্দীপকের ক নম্বরে বলেছে সৌরভের জন্মসাল উনিশশো নব্বই, তার বর্তমান বয়স চৌত্রিশ। আরো কিছু তথ্য আছে। আচ্ছা, এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো গ নং এ বলেছে সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা, মানে উনিশশো নব্বই সালটা অধিবর্ষ বা লিপ ইয়ার কিনা, তার জন্য আমাদের অ্যালগোরিদম লিখতে হবে। তো যাই গ নাম্বারের সমাধান করার আগে চেষ্টা করি। ক খ তোমরা পারবে, ক খ তোমরা পড়লেই পারবে। আমি মূলত যেগুলো জটিল সেগুলো সমাধান করে দিচ্ছি। সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের অ্যালগোরিদম নিম্নরূপ। তো অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। যেমন আমরা এখানে ধাপ এক প্রোগ্রাম শুরু এইভাবে লিখবো। তবে একটা বিষয়, সেটা হচ্ছে একটি বছর লিপ ইয়ার কিনা সেটা নির্ণয় করার একটা নিয়ম আছে। সেটা হচ্ছে ওই বছরটিকে যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, মানে চারশো দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে বছরটি লিপ ইয়ার। আবার চার দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয়, সেটিও লিপ ইয়ার। এই যে আমি দেখাই দিলাম, লক্ষ্য করি নিয়মটা একটু লিখে দিলাম। অধিবর্ষ কিনা তার নির্ণয়ের নিয়ম, বছরটি চারশো দ্বারা বিভাজ্য হলে লিপ ইয়ার, অথবা চার দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয়, তাও লিপ ইয়ার। এই তথ্যের আলোকে আমরা এখানে এই অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদমের প্রথমে লিখব ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে এই ইনপুট না, এটা অবশ্য আমরা মান নির্ধারণ করে দিলাম, এটাকে ইনপুট বলা যায় না। ইনপুট হচ্ছে আমরা একটা ভেরিয়েবল নিই, এখানে ইনপুট হিসেবে ইয়ার এর মান গ্রহণ করি, যদি কিবোর্ড থেকে ডেটা ইনপুট দিত। কিন্তু এখানে এই ইয়ার এর মানটা আমরা ইনিশিয়াল করে দিলাম। তাই লিখেছি যে এই ইয়ার সমান উনিশশো নব্বই অ্যাসাইন বা নির্ধারণ করি, মানে ইয়ার উনিশশো নব্বইতে প্রশ্ন ছিল, সেটাকে আমরা ইয়ার দ্বারা ইনিশিয়াল করলাম, কারণ ইয়ারটা আমরা আমরা এখানে ভেরিয়েবল হিসেবে পরে কাজ করব। এরপরে এরপরের ধাপে আমরা কি করব? এরপরের ধাপে আমরা শর্ত যাচাই করব। কি শর্ত যাচাই করব? প্রথমে যাচাই করব এই যে এইটা চারশো দ্বারা বিভাজ্য কিনা, অর্থাৎ ইয়ার মানে কি, ওই বছরটাকে চারশো দ্বারা মোড করে, এটা হচ্ছে মোড, চারশো দ্বারা মোড করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে লিপ ইয়ার, ভাগশেষ শূন্য হলে লিপ ইয়ার। আর এটা যদি না হয় তাহলে আমরা কি করব, এই আরেকবার যাচাই করব, সেটা হচ্ছে চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য এবং একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না। যেমন দুই হাজার বিশ সালকে আমি যদি চার দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হবে, কিন্তু একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, বিশ থেকে যাবে। বাট দুই হাজার বিশ সালটা কিন্তু লিপ ইয়ার।
আবার দুই হাজার সালকে আমি যদি চারশো দ্বারা ভাগ করি তাহলে লিপ ইয়ার। আবার এই চার দ্বারা ভাগ করলেও ভাগশেষ শূন্য হবে, সেজন্য দুই হাজার সালটাও লিপ ইয়ার। বাট দুই হাজার উনিশ সালটা সরি দুই হাজার উনিশশো নব্বই সাল, এইটা যাচাই করে দেখবে যে লিপ ইয়ার কিনা। এটা সম্ভবত লিপ ইয়ার হবে না, কারণ আমি যদি চারশো দ্বারা ভাগ করলেও ভাগশেষ শূন্য হয় না, চার দ্বারা ভাগ করলেও ভাগশেষ শূন্য হয় না, সেজন্য এটা লিপ ইয়ার হবে না। যাই হোক, অ্যালগোরিদম এইভাবে লিখবো। তারপরে আমরা এই না হলে লিপ ইয়ার নয় প্রিন্ট করবে, প্রোগ্রাম শেষ করবে। এই কটা হচ্ছে আমাদের এই অ্যালগোরিদমের ধাপ। আমি আবার বলছি, লক্ষ্য করি, প্রোগ্রাম শুরু, প্রোগ্রাম শেষ, এই দুটো লিখতেই হয় নিয়ম অনুযায়ী। মাঝখানে আমরা এই যে উনিশশো নব্বই সাল প্রশ্ন ছিল সেটাকে আমরা ইয়ার দ্বারা ইনিশিয়াল করেছি। তারপরে ওই ইয়ারটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগ ভাগশেষ যদি শূন্য হয় তাহলে লিপ ইয়ার, না হলে পরের ধাপে যাবে। পরের ধাপে যে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, কিন্তু একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না। অর্থাৎ এটা সত্য হলো লিপ ইয়ার, এটা সত্য হলো লিপ ইয়ার। আর কোনোটা যদি সত্য না হয় তাহলে সেটি লিপ ইয়ার না। এটা হচ্ছে অ্যালগোরিদম। পরের প্রশ্নে যাব। পরের প্রশ্নে কি বলেছে লক্ষ্য করি। ঘ নম্বরে বলেছে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা যাচাই করা সি প্রোগ্রাম লিখো। এখন সৌরভের এখানে বয়স কত? তার বর্তমান বয়স চৌত্রিশ, কিন্তু সরকারি চাকরিতে যোগদানের নিয়ম মানে কি প্রশ্নে দেয়া আছে যে আঠারো থেকে বত্রিশ। এই কয়েকদিন আগে অবশ্য নিউজে দেখলাম যে তেত্রিশ বছর নাকি বয়স সর্বোচ্চ হবে, এরকম শুনছিলাম আর কি। তো তেত্রিশ হলে তো তেত্রিশ হবে, সমস্যা নেই, কিন্তু প্রশ্নে বত্রিশ দেওয়া আছে, তাই বত্রিশ নিয়ে আমরা আলোচনা করব। আঠারো থেকে বত্রিশ এই রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে সে চাকরির যোগ্য। এখন এখানে চৌত্রিশ হয়ে গেছে মানে কি সে চাকরির যোগ্য না, তাই না? এখন আমরা তো বুঝতে পারতেছি চাকরির যোগ্য না, কিন্তু আমাদের তো সমাধান করে দেখাতে হবে, সি প্রোগ্রাম লিখে দেখাতে হবে। তো উপরে লিখে নিব সৌরভের বর্তমান বয়স চৌত্রিশ এবং চাকরিতে যোগদানের বৈধ বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ। তাই চাকরিতে আবেদন যোগ্য কিনা তা নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। আমরা শুরুতেই লিখতে পারি, সি প্রোগ্রামের শুরুতে একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড stdio dot h, এটা হচ্ছে সি প্রোগ্রামের একটি হেডার ফাইল। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব এবং এরপরে এই স্টার্ট করলাম। পরবর্তীতে আমাদের এই এইখানে আমরা একটি ভেরিয়েবল নিলাম n, যার মান আমরা ইনিশিয়াল করে দিলাম n সমান চৌত্রিশ, এটা নির্ধারণ করে দিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে n সমান চৌত্রিশ কেন লিখলাম, কারণ আমরা পরবর্তীতে এনটার সাথে কম্পেয়ার করব, n এর সাথে কম্পেয়ার করব, সেজন্য n সমান চৌত্রিশ লিখে দিলাম। আর আইএনটি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা টাইপ এর জন্য নির্ধারিত কিওয়ার্ড, যেহেতু এই সংখ্যাগুলি সব পূর্ণ সংখ্যা তাই আইএনটি কিওয়ার্ড লিখেছি পূর্ণ সংখ্যার জন্য।
এর পরের ধাপে আমরা ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব। If if বছরটি মানে কি এন আঠারোর চেয়ে বড় হবে এবং বত্রিশের চেয়ে সমান বা ছোট হবে। এই যে লক্ষ্য করি, এন বছরটি আঠারোর চেয়ে বড় বা সমান হলে অ্যান্ড, এবং অ্যান্ড এখানে লজিক্যাল অপারেটর হিসেবে ব্যবহার হয়েছে, তাই দুইবার ব্যবহার করেছি and. And N condition check করবে, কি চেক করবে যে আঠারোর চেয়ে বড় বা সমান, বত্রিশের চেয়ে ছোট বা সমান। এটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ এর রেঞ্জের মধ্যে এইটা এবং এইটা দুটো একসাথে যদি সত্য হয় তাহলে সে প্রিন্ট এখানে লিখবে এলিজিবল, মানে কি যোগ্য, এলিজিবল মানে যোগ্য। আর যদি এই কন্ডিশন মিথ্যা হয় তার মানে কি তার বয়স হয় আঠারোর চেয়ে ছোট অথবা বত্রিশের চেয়ে বড়। এই কন্ডিশন যদি সত্য না হয় তাহলে এলস, অন্যথায় print F not eligible, not eligible, return zero লিখে প্রোগ্রাম শেষ করবে। এই হচ্ছে সি প্রোগ্রাম। অনেক সহজ ছিল, আশা করি তোমরা এখন পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আজকের আলোচনা। আচ্ছা, পরের ক্লাসে কোন বোর্ড আলোচনা করবো একটু দেখে যাই, ঠিক আছে? পরের ক্লাসে কোন বোর্ড সমাধান করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে ঢাকা বোর্ডের আর একটা প্রশ্ন এসেছিল, সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।